সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতির 15 বছরে আসা গণিত প্রশ্ন নিয়ে। এখানে টপিক হবে লাভ ক্ষতি। ইনশাল্লাহ আজকের পর থেকে আপনাদের আর লাভ ক্ষতির কোনো ভয় থাকবে না। আপনাদের কাছে তো লাভ ক্ষতি বরফের মতন কঠিন মনে হয়, কিন্তু আজকের পর থেকে আপনাদের বরফ গলে পানি পানি করে দেবো ইনশাল্লাহ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, দেখার পরে আপনি মন থেকে আলহামদুলিল্লাহ পড়তে বাধ্য হবেন। তো আসুন 1 নম্বর টপিক, 120 টাকা দিয়ে একটি পণ্য কিনে 100 টাকায় বিক্রি করলে ক্ষতির পরিমাণ কত পার্সেন্ট? তো আমি পণ্য কিনেছি 120 টাকা দিয়ে আর পণ্য বিক্রি করি 100 টাকা দিয়ে, তাহলে আমার এখানে ক্ষতি হয় 20 টাকা। তাহলে 20 টাকা আমার ক্ষতি হয় কয় টাকায়? 120 টাকা আমার ক্ষতি হয় কয় টাকা? 20 টাকা। পার্সেন্টেজ জন্য আমরা 100 দ্বারা কী করবো? গুণ করব। যদি 0 0 কাটি, 0 0 কাটে দিলাম, 2 দ্বারা কাটলে 6 দোকানো 12, এখানে হচ্ছে 5 দোকানো 10, তাহলে এখানে 5। আবার যদি 2 দ্বারা কাটি 3 দোকানো 6, এখানে 10 দোকানো 20, তাহলে 10, 5 10-এ 50, উপরে থাকে 50 এবং নিচে থাকে কত? 3। তো 3 দিয়ে যদি আমরা 50 ভাগ করি, যে 3 16 কত হয় কিন্তু 48, তাহলে 16 পয়েন্ট কিন্তু সামথিং আসবে। তো 16 পয়েন্ট সামথিং কই আছে? ঘ নাম্বার। তাহলে উত্তর হবে কি? ঘ নাম্বার। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন, 560 টাকার একটি চেয়ার কিনে কত টাকায় বিক্রি করলে 25% লাভ হবে? তো আমার ক্রয় মূল্য হচ্ছে 560 টাকা। 560 টাকা আমার কি ক্রয় মূল্য, আমার লাভ করতে হবে 25%। তাহলে 25% যদি লাভ করি, 100 সাথে যদি 25 যোগ করি তাহলে কত হচ্ছে? 125। তাহলে 560 গুণন দেবো হচ্ছে আমরা 125, এখানে ভাগ দেবো কত? 100। যদি আমরা 25 দ্বারা কাটি তাহলে 4 25 100 এবং 5 25 125, এবং 4 দ্বারা যদি আমরা 560 কাটি তাহলে আসছে কত আমার? 140, 140 আসে। তো কারণ 4 একে 4 আর 4 4 16, তাহলে 140 আসবে। আর 5 আর 140 যদি গুণ করা হয় তাহলে আসছে কত আমার? 700 টাকা। তাহলে উত্তর কত হবে? 700, ক নাম্বার। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন যে একটি কলম 10% লাভে বিক্রয় করলে, 10% লাভে মানে 100 টাকা যদি 10 টাকা লাভ করি তাহলে কত টাকা? 110 টাকা। বিক্রয় মূল্য ক্রয় মূল্যের অনুপাত কত? যদি ক্রয় মূল্য 100 টাকা ধরি তাহলে বিক্রয় মূল্য আমার 110 টাকা। এখানে বিক্রয় মূল্য is to ক্রয় মূল্য চাইছে, তাহলে এই শূন্য আর এই শূন্য কাটে দেন, তাহলে 11:10 থেকে উত্তর হবে কত? 11:10। এখানে কিন্তু বলছে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য 110 টাকা, ক্রয় মূল্য 100 টাকা। যেহেতু বিক্রয় মূল্য আগে থাকবে তাহলে 11:10 কয়ে আছে কয় নাম্বার। এখানে কিন্তু 10:11 হবে না, 11:10, কারণ বিক্রয় মূল্য আগে ছিল, তাহলে 11:10 উত্তর হবে কি? ক নাম্বার।
তো তারপরে আসুন যে একটি দ্রব্য 57 টাকায় বিক্রি করাতে 5% ক্ষতি হয়, মানে 57 টাকায় যদি বিক্রি করি 5% ক্ষতি হয়, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে 5% যদি ক্ষতি হয় 100 থেকে 5 বাদ দিলে কত থাকে? 95। এবং ক্রয় মূল্য কত ধরলাম আমরা? 100। কয় টাকায়? 57 টাকায়। এখানে আমাদের ক্রয় মূল্য বার করতে বলছে, ওই জন্য আমরা 57-র সাথে কত গুণ করব? 100 গুণ করে দেব, আর 95 দ্বারা কি করব? ভাগ করব। যেহেতু ক্ষতি আমার বার করতে হবে 100% মূল্য, তো আমরা যদি 5 দ্বারা কাটি তাহলে 5 20 100 আর 5 19 95। 19 দিয়ে যদি আমরা 57 কাটি তাহলে 3 19 57 হয়, 3 আর 20 গুণ করলে 3 20 60, তাহলে উত্তর কত হবে? দ্রব্যটি ক্রয় মূল্য 60 টাকা। উত্তর হবে কি ক নাম্বার। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন, এগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নই আপনারা দেখতে পাচ্ছেন। এটা 40তম বিসিএস এর একটা প্রশ্ন, তো একদম আপনাদের পানি পানি করে দেবো ইনশাল্লাহ। নিয়ম 2, এটা একটি মোটরসাইকেল 12% ক্ষতিতে বিক্রয় করা হলো, যদি বিক্রয় মূল্য 1200 টাকা বেশি হতো তাহলে লাভ কত টাকা হতো? এটা একদম আপনাদের কি করে দেবো, পানি পানি করে দেবো। পানি পানি করে দিতে যা করা লাগে আমি তাই করব। প্রথমে যে টাকা থাকবে, এখানে বেশি টাকা যে টাকা থাকবে সেটা গুণ করবেন। এখানে কত ছিল? 1200 টাকা বেশি ছিল, গুণন আপনারা 100 দেবেন, পার্সেন্টেজের জন্য কি দেবেন? 100 দেবেন, ভাগ এই যে 12% ক্ষতি এবং 8% লাভ, এই ক্ষতি এবং লাভ যোগ করে দেবেন। 12 আর 8 যোগ করলে কত হচ্ছে? 20, তাহলে ভাগ দেবেন কত? 20। আবার বলি, একটি মোটরসাইকেল 12% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 1200 টাকা বেশি হতো, মানে 1200 টাকা যদি বেশি হতো তাহলে 8% লাভ হতো। এরকম অঙ্কের ক্ষেত্রে এই 1200-র সাথে 100 গুণ করে দেবেন, মানে এটি যে কয় টাকা থাকবে সেই কটার সাথে 100 গুণ করে দেবেন, আর এই লাভ আর ক্ষতিটা কি করে দেবেন? যোগ করে দেবেন। 8 আর 12 যোগ করলে 20, তাহলে ভাগ দেবেন কত? 20। যদি 0 আর 0 কাটি আর 2 দিয়ে দশক কাটি কত হয়? 5, আর 5 আর 12, 5 12 60, উত্তর তাহলে কত হবে? 6000। উত্তর কি হবে? ক নাম্বার। একদমই দেখেন 10 সেকেন্ডে করা যাবে এরকম অঙ্ক। তো তারপরে আসুন ওই একের নম্বরের অঙ্ক, একটি নির্দিষ্ট দামে একটি দ্রব্য বিক্রি করাতে 20% ক্ষতি হলো, এটি 60 টাকার বেশি মূল্যে বিক্রি করতে পারলে 10% লাভ হতো। তাহলে সেম অঙ্ক যেহেতু, তার মানে আমরা কি করব? 60 গুণন 100 দেবো এবং 10 আর 20 যোগ করব। 10 আর 20 যোগ করলে কত হচ্ছে আমার? 30, তাহলে ভাগ কত দেবো আমরা? 30। এই 30 দিয়ে যদি 60 কাটি তাহলে 2 এসেছে, 2 আর 100 গুণ করলে 200, উত্তর কত হবে? 200। একদম পানি পানি কি না? এটা প্রাইমারিতে 19 সালের একটা প্রশ্ন। আমি আপনাদেরকে একটা কথা বলি যে আমি যখন অনার্স সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারে পড়ি, তখন যখন অঙ্ক করতাম, যে এক অধ্যায় যখন অঙ্ক করতে বসতাম, তখন অঙ্ক যখন আমার ভালো লাগতো, মজা লাগতো, তখন সে পুরো একটা অধ্যায় করে ফেল দিতাম, মানে কোনো অঙ্কই বাদ রাখতাম না, এত মজা পেতাম। রাতে 2টা বাজুক বা 1টা বাজুক বা 3টা বাজলেও সই, সব অঙ্কই আমি কিন্তু করতাম।
তাহলে এই অঙ্ক আপনাদের মজা লাগছে কি লাগে না আপনারা একটু বলেন, নিচে কমেন্ট করে বলবেন এই অঙ্ক আপনাদের মজা লাগছে। এই অঙ্ক আপনারা কি কত কঠিন নিয়মে জানতেন, তাই লয়? আমি আপনাদের কি করে দেবো, একদম পানি পানি করে দিচ্ছি, বরফের মতন কঠিন ছিল না, পানি পানি করে দিচ্ছি। তারপরে 7 নম্বর আসুন, সেম সেম যে একটি ঘড়ি 10% ক্ষতিতে বিক্রি করা হলো, বিক্রয় মূল্য 45 টাকা বেশি হলে 5% লাভ হতো। তাহলে কি করবো, 45 গুণন 100 ভাগ কত, এই যে 10 আর 5 যোগ করলে কত হচ্ছে 10 5 15, তাহলে 15 দিয়ে যদি 45 করি 3 15 45, 3 দিয়ে যদি 100 গুণ করি 3 100 300 হয়। উত্তর হবে কি গ নাম্বার। 10 সেকেন্ডের একটা অঙ্ক। তারপরে আসুন, একটি কলম 20% ক্ষতিতে বিক্রি করা হলো, বিক্রয় মূল্য 45 টাকা, আবার সেম সেম 45 গুণ কত 100, এতে 20% আর এই 5% যোগ করলে কত, 20 আর 5 কত হয় 25। এখন যদি আমরা কাটাকাটি করি যে 25 আর এই 4 25 কত হয়, 4 25 100, 4 আর 45 গুণ করলে আসে কত আমার 180। উত্তর হবে কি খ নাম্বার 180। তো তারপরে আসুন যে আবার সেম সেম একটা অঙ্ক, এটা কিন্তু প্রাইমারিতে 19 সালে আসা একটা প্রশ্ন। একটি দোকানদার 12.5% ক্ষতিতে একটি দ্রব্য বিক্রি করেন, যে মূল্য দিয়ে তিনি দ্রব্যটি বিক্রি করলেন তার চাইতে 20-30 টাকা বেশি মূল্যে বিক্রি করলে বিক্রয় মূল্যের উপর 25% লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে আমার 30 গুণন কত 100, এই 25% এই 12.5% যোগ করলে কত হয় 37.5। যদি আমরা এই 37 পয়েন্ট তুলে দিই তাহলে উপরে কত দ্বারা গুণ করতে হবে, 10 দ্বারা গুণ করলে উপরে নিচকে 35 উঠে যায়। তাহলে এখানে 375, উপরে যদি কাটাকাটি করি 375 যদি 25 দ্বারা কাটি তাহলে 3 4 12 আর 3 15, তাহলে এখানে হবে 15, আর এখানে কত 4 25 সঙ্গে 100, এখানে 4, 15 দিয়ে যদি 30 কাটি কত হচ্ছে 2, 4 দোকানো 8, আর 8 8 10 80, তাহলে উত্তর কি হবে 80। কতক্ষণ লাগছে অঙ্ক করতে আমার? এই অঙ্ক করতে আমার হাইস্ট হলে 10 সেকেন্ডের মতন সময় লাগছে। তো পরীক্ষার খাতায় তো এর থেকে সহজ নিয়মে তো করতে পারবেন না, একদম সহজ, মন থেকে করেন। এই অঙ্ক আপনারা কত কঠিন নিয়মে পারতেন, আমি আপনাদের সহজ করে দিছি না? তো আলহামদুলিল্লাহ লেখেন কমেন্ট বক্সে, আপনারা সবাই আলহামদুলিল্লাহ লেখেন এবং উত্তরে লিখবেন হচ্ছে 9 ক্লিয়ার, 9 ক্লিয়ার, 9 ক্লিয়ার লিখবেন, 9 ক্লিয়ার। আমার সাথে বললেন যে 9 ক্লিয়ার, আর কোনোদিন ভুল হবে না, 9 আর কোনোদিনই ভুল হবে না, লিখে নেন আপনারা যে এত সহজ নিয়মে কোনোদিন আর ভুল হবে না। তো তারপরে আসুন যে নিয়ম 3, এরকম নিয়মও আপনাদের করতে হবে। যে নিয়ম 3 আপনারা কিভাবে করবেন। 535 টাকায় একটি জামা বিক্রি করে শতকরা 7 ভাগ লাভ হয়, মানে 7 ভাগ কি হলো লাভ হয়। তাহলে 7 ভাগ যদি লাভ হয় তাহলে লাভের পরিমাণ কত 160 টাকা। জামাটি কত টাকা বিক্রি করলে বিক্রি করলে শতকরা 20 ভাগ ক্ষতি হবে। 20 ভাগ ক্ষতির জন্য তাহলে 20 ভাগ যদি ক্ষতি হবে 100 থেকে 20 বাদ দেন তাহলে 80। আমার কথা কি বুঝতে পারছেন? 7 ভাগ লাভ হলে 107, 20 ভাগ ক্ষতি হলে 80, মানে 100 থেকে 20 বাদ দিলেন তাহলে 80। 535 আছে, 535 লিখবেন এবং শেষকার যে মানটা থাকবে এই মানটা 535 সাথে গুণ করে দেবেন। শেষে কত ছিল? 80, এই 80 কি করে দেবেন? গুণ। শেষকারটা কিন্তু প্রথমটা লয়, লাভ থাকুক ক্ষতি থাকুক শেষকারটা গুণ করে দেবেন। তাহলে 535 গুণ কত? 80, ভাগ দেবেন কত? 117, ভাগ 117। যদি আপনারা কাটাকাটি করেন যে 5 7 35, তাহলে এই 107 যদি 535 কাটা হয় তাহলে কত থাকে আমার? 5, 5 80, 5 8 40, তাহলে উত্তর কত হবে? 40। তাহলে 20% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? 400 টাকা। একদম পানি পানি মনে হয়েছে কি হয়নি? বলেন, পানি পানি হয়েছে কি হয়নি? কমেন্টে লিখবেন 10 কে পানি পানি, 10 কে পানি পানি। অঙ্ক আজকে পানি পানি করে দেবো, আজকে সব অঙ্কই পানি পানি করে দেবো। দেখেন এই অঙ্ক একটা, যে 612 টাকায় একটি ব্যাগ বিক্রি করলে 15% ক্ষতি হয়, ক্ষতি পার্সেন্ট কত? 15। তাহলে আমার ক্ষতি তাহলে 15 হলে 100 থেকে 15 বাদ দিলে কত হচ্ছে? 85। ব্যাগটি কত টাকা বিক্রি করলে 10% লাভ হবে? লাভ মানে কি? 110। লাভ মানে 110 লয়, 10% লাভ হলে 100 সাথে 10 যোগ করলে কত হচ্ছে? 110। আচ্ছা আমি কি করছি 612 শেষ কাটটা গুণন করা লাগে না, শেষে কত আসলে 110, তাহলে গুণন কত? 110, ভাগ পর কাটটা ভাগ কত? পর কাটটা কত আসলো? 85। যদি আমরা কাটাকাটি করি তাহলে 85 দিয়ে যদি আমরা কাটাকাটি করি তাহলে এটা যদি কাটাকাটি করি 85 কারো 5 দিয়ে কাটাকাটি করলে তাহলে কত আসে? 17, এবং 110 যদি 5 দিয়ে কাটি তাহলে আসে আমার কত? 22। 17 আর 22, 17 যদি 612 কাটি তাহলে আসে কত আমার এখানে 36। 36 এবং 22 যদি আমরা গুণ করি তাহলে আসে 792, 6 দুগুণে 12, 792 আসে। তাহলে উত্তর কি হবে? ঘ নাম্বার। একদম পানি পানি হসে কি হয়নি আপনি কোন? পানি পানি হসে কি হয়নি সেটা আগে কোন? পানি পানি হলে অবশ্যই আলহামদুলিল্লাহ পড়বেন, আলহামদুলিল্লাহ। তারপরে আসুন 12 নম্বর একটা অঙ্ক, যে একটি গাড়ি, এটা কিন্তু 16 সালে আসা প্রশ্ন, আবার আসবে ইনশাল্লাহ। প্রাইমারিতে কিন্তু বারবার প্রশ্ন রিপিট হয়, আমি বলি আবার বলি যে প্রাইমারিতে কিন্তু বারবার প্রশ্ন রিপিট হয়। একটি গাড়ি 36,000 টাকায় বিক্রি করলে আমার ক্ষতি হয় কত পার্সেন্ট? 20%। তাহলে 20% যদি ক্ষতি হয় তাহলে কত? 100 থেকে 20 বাদ দিলে কত? 80। কত টাকা বিক্রি করলে 16% লাভ হতো? 16% লাভের জন্য কত তার কি করলে লাগবে? 100 সাথে 16 যোগ করে জুল কত? 116 আসে। তারপর আমরা কি করব? তারপরে কাজ হচ্ছে এই যে 36,000 গুণন শেষ কাটা, শেষে কত আসলো? 116। তাহলে 116 ভাগ কত আমার কত? 80, ভাগ কত? 80। যদি কাটাকাটি করি এই শূন্য এই শূন্য কাটা, 6 দিয়ে যদি 1 কাটি তাহলে আসে হচ্ছে আমার কত? 4 4 আসে 32, 4 5 আসে 40, 0 0 0, তাহলে 45 আসে, সরি 450 আসে। কত আসে?
50, 450 আর 16 গুণ করলে আসে কত? 52,200। তাহলে উত্তর কত হবে? 52,200। একদম পানি পানি হয়ে গেছে আপনাদের কাছে। তো তারপরে আসুন যে অঙ্কটা শেখাবো সেটা হচ্ছে 13 নম্বর। একটি দ্রব্য 500 টাকা ক্রয় করে 10% লাভে বিক্রি করা হলো। 500 টাকায় ক্রয় করছি, ক্রয় করে 10% লাভে বিক্রি করছি, তাহলে 500 টাকায় যদি 10% লাভ হয় তাহলে 50 টাকা আমার কত লাভ। দ্রব্যটি ক্রয় মূল্য 10% কম হলে, 10% কম মানে কি 500 10% করলে কত হচ্ছে 50, 450 হবে। ক্রয় মূল্য 10% কমে কত? 450। 500 থেকে 10% কমে বিক্রি করলে, ক্রয় করলে 450, তাহলে লাভ কত হতো? আমি এখানে 450 টাকা ক্রয় করে 550 টাকা কি করেছি? বিক্রি করেছি, তাহলে লাভের পরিমাণ কত? 450 টাকা ক্রয় করে 550 টাকা বিক্রি করেছি, লাভ কত হবে তাহলে? 100 টাকা। লাভ কত? 100। আশা করি বুঝতে পারছেন। তারপর আবার আসেন যে এক ঝুড়ি আম 400 টাকা ক্রয় করে 5% লাভ হয়, 400 টাকা ক্রয় করে 5% লাভ হয়, তাহলে এখানে লাভের পরিমাণ কত? আমার লাভের পরিমাণ 400 যদি 5% করি তাহলে 20 টাকা লাভ আসে। এর ক্রয় মূল্য 5% কম হলে, ক্রয় মূল্য 400 5% কম হলে তাহলে এখানে 380 হবে, 380 হবে, ক্রয় মূল্য কত হবে? 380। এবং এখানে বিক্রি করেছি কত? 440 টাকায় বিক্রি করছি, তাহলে লাভ হবে কত? 380 টাকায় ক্রয় করে 440 টাকা, 420 টাকায় যদি বিক্রি করি লাভ হবে কয় টাকা? 40 টাকা। উত্তর একদম ঘ, একদম পানি পানি। বলেন পানি পানি কিনা, মন থেকে বলেন তো পানি পানি। অঙ্ক একদম পানি পানি। কমেন্টে লিখবেন তো পানি পানি, যার কাছে এটা পানি পানি লাগছে সবাই লিখবেন কমেন্টে পানি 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 পানি, একদম অঙ্ক পানি পানি করে দেবো বাস। তারপরে দেখেন যে টাকায় 3টি করে লেবু কিনে টাকায় 2টি করে বিক্রি করে শতকরা লাভ কত? লাভ কত? এখানে 3টা ক্রয় করে বিক্রি করছি দুটো করে, তাহলে লাভ হচ্ছে একটা। কয়টা একটা লাভ? দুটো একটা লাভ। তাহলে দুটো একটা লাভ যদি 100 দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। 2 দ্বারা যদি 100 কাটি তাহলে 50, তাহলে উত্তর কত হবে? 50% লাভ। লাভ কয় পার্সেন্ট? 50%। পানি পানি হসি হয়নি। আবার বলে দিই, এখানে 3টা লেবু কিনে দুটো লেবু বিক্রি করে লাভ হয় কটা লেবু? একটা লেবু। কটা লেবু? দুটো লেবু লাভ হয়, দুটো লেবু কিন্তু বিক্রয় মূল্য দ্বারা ভাগ করতে হবে। গুণন কয় পার্সেন্টেজ আনার জন্য কত দ্বারা? 100 দ্বারা ভাগ করতে হবে, গুণ করতে হবে। তাহলে 2 দ্বারা যদি 100 কাটি তাহলে কত? 50। তাহলে এই 50% আমার কি হবে? লাভ। তাহলে উত্তর হবে কি? খ নাম্বার। তো তারপরে আসুন যে 8টি প্যান্টের বিক্রয় মূল্য 10টি প্যান্টের ক্রয় মূল্য সমান, তাহলে এখানে কিন্তু 8টা প্যান্ট এবং 10টা প্যান্ট, তাহলে লাভ হচ্ছে কয়টা প্যান্ট? দুটো প্যান্ট। কয়টা প্যান্টে দুটো প্যান্ট লাভ হচ্ছে? 8টা প্যান্টে। তাহলে দুটো প্যান্ট লাভ হচ্ছে 8টা প্যান্টে। তাহলে শতকরার জন্য কত দ্বারা গুণ করবো? 100 দ্বারা গুণ করব। যদি এখন আমরা কাটাকাটি করি তাহলে যে এখানে 2 2 4 দিয়ে 2 দিয়ে কাটি তাহলে আমার কত 4, একই কত আসে 2 1 2। তাহলে 4 দিয়ে জুল 100 কাটি তাহলে 4 25 100 হয়, তাহলে কত আসবে 25। তাহলে উত্তর কত হবে? 25%। 25% কই আছে? গ নাম্বার। তাহলে উত্তর হবে কি? গ নাম্বার। আশা করি বুঝতে পারছেন। এখন বলেন তো আপনাদের পানি পানি লাগছে কি লাগেনি? লেখেন কমেন্টে লেখেন পানি পানি, অঙ্ক একদম পানি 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 পানি।
তারপর আসুন 6 নম্বর, যে এই অঙ্ক একদম কমন, এগুলো কিন্তু প্রাইমারিতে আসা প্রশ্ন, সব কিন্তু প্রাইমারিতে আসা প্রশ্ন। যে বাজারে কফির দাম 10% কমে যায়, কফির ব্যবহার শতকরা কত বৃদ্ধি করলে কফি বাবদ খরচ একই থাকবে? একদম পানি পানি অঙ্ক, একদম পানি পানি। এখানে কি করছে, কমে গেছে, কফির দাম কি আছে কমে গেছে, কমে গেলে কি করলে লাগে 100 সাথে বিয়োগ, 100 সাথে বিয়োগ, তাহলে 100 সাথে যদি 10 বিয়োগ করি তাহলে কত আসে 90, কত 90। তাহলে আমরা কাজ করব 10 গুণ কত দেবো 100 ভাগ 90। চলো কাটাকাটি করি, কাটাকাটি করলো তাহলে উপরে থাকে 10 আর 10, 10 আর 10 গুণ করলে কত হচ্ছে 100, 100 ভাগ 9, 100 ভাগ 9 দিলে 9 11 99, তাহলে 11 পয়েন্ট সামথিং আসবে, 9 11 99, তাহলে উত্তর কত হবে ক নাম্বার। আশা করি বুঝতে পারছেন, যেহেতু 9 দিয়ে 100 ভাগ করলে 9 11 99, তাহলে তারপর থাকে হচ্ছে 100, তাহলে 1 ভাগ কত 9%, তাহলে উত্তর কত হবে ক নাম্বার, একদম পানি পানি। তো তারপরে আসুন, সোহেল একটি ঘড়ি 612 টাকায় বিক্রি করায় 15% ক্ষতি হলো, তাহলে 15% যদি ক্ষতি হয় 100 থেকে 15 বাদ দিলে আমার কত থাকে 85। তার উদ্দেশ্য ছিল 10% লাভে ঘড়িটি বিক্রি করা, কিন্তু 20% লাভ করতে হলে ঘড়িটির ক্রয় বিক্রয় মূল্য কত বাড়াতে হবে? এখানে 10% কোনো কাজ না, 10% বাদ। তাহলে এখানে যদি আমি বিক্রি করছি কয় টাকায় 612 টাকা বিক্রি করলে আমার কয় টাকা ক্ষতি হয় 85 টাকা, গুণন কত 100% আমার ঘড়ির মূল্য বার করার জন্য 100 কি করতে হবে গুণ। যদি আমরা কাটাকাটি করি তাহলে আসছে কত আমার যে 85 যদি আমি 5 দ্বারা কাটি তাহলে কত 17, এখানে 5 দ্বারা কাটলে কত হচ্ছে 20, আর 17 12 612-তে কাটি তাহলে কত আসে 36, কিছুক্ষণ আগে আপনাদের দেখাচ্ছি। তাহলে 36 আর যদি 20 গুণ করি তাহলে আমার কত 36 হয় 72, 36 দোকান 72 হয়, তাহলে 720, তাহলে ক্রয় মূল্য কত আসবে আমার 720। এই 720 টাকার উপর কয় পার্সেন্ট লাভ করতে হবে 20% লাভ করতে হবে। তাহলে 720-এর উপর যদি 20% লাভ করি তাহলে 120 দ্বারা গুণ, ভাগ করতে কত হবে 100 দ্বারা ভাগ, তাহলে এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে 72 আর 12 যদি গুণ করি তাহলে 72 আর 12 গুণ করলে আমার আসছে কত 864, কত আসে 864। যদি আমরা এই 720 864 থেকে যদি 720 বাদ দিই তাহলে 4 6 আছে 2 আছে কত হলো 6 বি 4 হলে 1 আছে কত হলে 8, 7 আছে কত হলে 8 বি 1 হলে তাহলে 140, তাহলে উত্তর কত হবে 140। প্রথমে আমরা কি করছি ঘড়ির মূল্য বার করে নিছি। প্রথমে আমরা কি করছি ঘড়ির মূল্য কত টাকা ছিল 720 টাকা ছিল। এই 720 টাকার উপর 20% লাভ করার জন্য 120 দ্বারা গুণ আর 100 দ্বারা ভাগ, তাহলে কত আসে আমার 864। 864 টাকা আমার 20% লাভ করতে হলে 864 টাকা আমার বিক্রি করতে হবে। ক্রয় মূল্য থেকে কয় টাকা বাড়াতে হবে তাহলে 720 থেকে যদি 864 বাদ দিই তাহলে কত আসে 144, তাহলে আমার 144 টাকা আমার বিক্রয় মূল্য বাড়াতে হতো।
উত্তর তাহলে কি ঘ নাম্বার। তারপরে আসুন যে এটা আর একটা নিয়ম, খুবই জটিল একটা অঙ্ক। দেখেন 38তম বিসিএস এর আসা প্রশ্ন কিন্তু এটা। তো টাকায় 10টি কলা বিক্রি করে 12% ক্ষতি হয়, 10% লাভ করতে হলে টাকায় কয়টি বিক্রি করতে হবে? তাহলে আমার কাজ করতে হবে কি, যে এখানে বাদ দেবেন আপনারা, যেহেতু 12% ক্ষতি হচ্ছে, তাহলে 12% ক্ষতি হলে 88 হচ্ছে এবং 10% লাভ মানে কি 110। তাহলে কয়টি কলা? 12টি, 10টি কলা। তাহলে 10 গুণন কত দেবেন আপনারা? 88 ভাগ কত দেবেন? 110। এই শূন্য এই শূন্য কাটা, 11 দিয়ে 88 কাটলে 8 11 88 হয়, 8 হয়। তাহলে কয়টি কলা বিক্রি করতে হবে? টাকায় 8টি কলা বিক্রি করতে হবে। 8টি কলা কই আছে? ক নম্বর। তাহলে উত্তর কি হবে? ক নাম্বার। আশা করি বুঝতে পারছেন। তারপরে আসুন আবার সেম সেম অঙ্ক। টাকায় 5টি মার্বেল বিক্রি করায় 12% ক্ষতি। 12% ক্ষতি মানে কি 88 টাকা। 100 থেকে 12 বাদ দিলে কত হয়? 88। 10% লাভ মানে কি 110। একদম মনে রাখবেন 110, এখানে কিন্তু 20 লাখ 110। তাহলে 5টি কলা, তাহলে 5 গুণন 5টি মার্বেল, 5 গুণন কত দেবেন? 88 ক্ষতি দেবেন, ভাগ কত দেবেন? 110। শূন্য 5 দিয়ে যদি 110 কাটি তাহলে আমার আসে কত? 110 কাটলে হচ্ছে 22, আর 22 দিয়ে যদি 88 কাটি 4 22 88 হয়, তাহলে এখানে 4, তাহলে কয়টি বিক্রি করতে হবে? 4টি। তাহলে উত্তর কই আছে? ক নাম্বার। আশা করি বুঝতে পারছেন। একদম পানি পানি লেখেন তো, পানি পানি অঙ্কটা পানি পানি হচ্ছে, লেখেন তো সবাই। যে বরফগুলো আমি পানি পানি করে দিতে পারছি কি পারিনি বলেন আগে। বরফগুলো একদম পানি পানি করে দিয়েছি কিন্তু। তো তারপরে আসুন খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এটা প্রাইমারিতে আসা 2015 সালে একটা প্রশ্ন, যে নির্মাতা ও খুচরা বিক্রেতা উভয় 20% লাভ করে, মানে নির্মাতাও 20% লাভ করে এবং খুচরা বিক্রেতাও 20% লাভ করে। তাহলে 20% মানে আমরা কি জানি 120, 20% বলতে আমরা কত জানি? 120। বিক্রি করে যদি ওই জিনিসের নির্মাণ খরচ কত টাকা? 200 টাকা হয়, তবে খুচরা মূল্য কত? নির্মাণ খরচ মানে যাই নির্মাণ করে মানে নির্মাতার কয় টাকা খরচ হবে সেটা বার করতে বলছে। তাহলে আমরা কি জানি 120 যোগ 120, যেহেতু খুচরা নির্মাতাও 120 টাকা লাভ করে আর নির্মাতাও 120 টাকা লাভ করে, গুণন কয় টাকা লাভ করছে? 20%। তাহলে উপরে 20 নিচে কত? 100। যদি কাটাকাটি করি এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এখানে থাকে কত? 12 দোকানো 24, তাহলে কত হচ্ছে 120 যোগ 24, এখানে শূন্য আর শূন্য কাটলে এখানে কিন্তু 12 থাকে, 12 আর 2 যোগ 2 যদি গুণ করি, যেহেতু এখানে গুণ চিহ্ন আছে, তাহলে 12 দোকানে কত হয়? 24। এখানে কত তাহলে আমার সরি 24, 120 আর 24 যদি যোগ করি তাহলে কত আসে? 144।
100 টাকায় 144 টাকা লাভ হলে 200 টাকা লাভ হবে 288 টাকা। উত্তর হবে কি খ নাম্বার।
আশা করি আপনাদের একদম পানি পানি আছে। যদি ভিডিওটি ভালো লাগে, পানি পানি মনে হয়, কমেন্টে একদম পানি পানি লিখবেন। পানি পানি লেখার পর আপনি কোন অধ্যায়ের অঙ্ক এরকম পানি পানি করতে চান, কোন অধ্যায়ের অঙ্ক এরকম লাভ ক্ষতির মতন পানি পানি করতে চান, নিচে কমেন্ট বক্সে লিখবেন যে এই অধ্যায়ের অঙ্ক আমাকে পানি পানি করে দেন, তাহলে আমি ইনশাল্লাহ আপনাদের পানি পানি করে দেবো। যে যার কমেন্ট বেশি হবে, মানে যে টপিকের কমেন্ট বেশি হবে সেই টপিকের প্রাইমারি যতগুলো প্রশ্ন আছে ওই অত প্রশ্ন একদম বাছাই করে নিয়ে আপনাদের একদম কি করে দেবো, পানি পানি করে দেবো। কোন টপিকের আপনারা পানি পানি চান আপনারা কমেন্ট করে জানান, কোন টপিক পানি পানি চান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার কারণ হচ্ছে আপনাদের এরকম পানি পানি অঙ্ক জান আবার পান আপনারা ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।